আলাইকুম, আমি মোহাম্মদ আলাউদ্দিন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমার সকল ডিস্ট্রিবিউটর, সিনিয়র লিডার এবং কোম্পানির সকল কর্মকর্তাদের জানাচ্ছি ঈদ মোবারক। সবাই পরিবারকে নিয়ে সুন্দর সময় কাটান, ভালো থাকেন, পরিবার সুস্থ থাকেন এবং এই সুন্দর দিনগুলো আপনার বয়ে আনুক সারা জীবন সুন্দর এবং সাফল্যমণ্ডিত। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ড্রিমটাস উইনিং প্রসেসের পক্ষ থেকে, টিএস বাংলা কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এমডি কামরুল হুসাইন, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড এর পক্ষ থেকে এবং ড্রিমটাস উইনিং প্রসেসের পক্ষ থেকে আমার তিয়ানশির সকল প্রিয় ডিস্ট্রিবিউটর ভাই এবং বোনদেরকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমি মোহাম্মদ পারভেজ হোসেন, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন গোল্ড লায়ন ডিস্ট্রিবিউটর। আপনারা সবাই জানেন আজ পবিত্র ঈদ উল আজহা, যেটা আমরা কোরবানির ঈদ নামে আমাদের পরিচিত। আমরা সবাই পশু কোরবানি দেব। তো আমার প্রত্যাশা, আমরা সবাই আমাদের এই পশু কোরবানির সাথে আমাদের যে খারাপ অভ্যাস, হিংসা, বিদ্বেষ, অহংকার ইত্যাদি সমস্যাগুলোকে কোরবানি দিয়ে নিজেকে পরিশুদ্ধ করে নতুন একটা মানুষ হিসাবে আমাদের যাত্রা শুরু হোক এবং একটা সুন্দর সমাজ এবং দেশ এবং পৃথিবী যাতে আমরা তৈরি করতে পারি। তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড এবং ড্রিমটাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে আমার প্রিয় লিডার এবং ডিস্ট্রিবিউটর বৃন্দ এবং দেশের সকল মানুষকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আহ, আমি মোহাম্মদ নাসিম আহমেদ, টিএনস বাংলাদেশ কোম্পানির একজন eight star distributor leader. Dream Touch Winning প্রসেসের পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। আপনি যেখানেই থাকুন, আপনার পরিবারকে নিয়ে আনন্দের সময় কাটুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আসসালামু আলাইকুম। আমি আলম হোসেন, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন ব্রোঞ্জ লায়ন ডিস্ট্রিবিউটর। আমি আমার পক্ষ থেকে এবং তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড অর্থাৎ ড্রিম টাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের অবস্থানরত সকল আমাদের শুভাকাঙ্ক্ষী বৃন্দদেরকে আমার পক্ষ থেকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
সালাম এবং আদাব।
আমি সৌরভ দাস, আমি তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন এইট স্টার ডিস্ট্রিবিউটর। আমরা জানি আজকে আমাদের ইসলাম ধর্মাবলম্বী ভাই বোন যারা রয়েছেন, আপনাদের প্রত্যেকের চমৎকার একটা উৎসব, চমৎকার একটা দিন, আনন্দমুখর, যেটা হচ্ছে ঈদুল আজহা। এই স্পেশাল দিনে ঈদুল আজহা উপলক্ষে আমাদের ইসলাম ধর্মাবলম্বী ভাই বোন যারা আছেন এবং ড্রিমটাস উইনিং প্রসেসের সাথে সম্পৃক্ত যারা আছেন তথা তিয়ানশি বাংলাদেশ কোম্পানির পক্ষ থেকে যারা কাজ করছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের ড্রিমটাস উইনিং প্রসেসের পক্ষ থেকে তথা আমাদের তিয়ানশি বাংলাদেশ কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, অগ্রিম ঈদ মোবারক।
সবাইকে আদাব এবং নমস্কার। আমি দীপঙ্কর দাস দীপ, আমি তিয়ান্স বাংলাদেশ কোম্পানির একজন ব্রোঞ্জ লাইন ডিস্ট্রিবিউটর। তো আমি আমার পক্ষ থেকে এবং আমার ড্রিম টাচ ইউনিক প্রসেসের পক্ষ থেকে এবং বাংলাদেশ তিয়ানশি কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ নিজামুদ্দিন নাজিম, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড এর একজন এইট স্টার লিডার এবং ড্রিমটাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে আমার সকল লিডার এবং বিজনেস পার্টনার সকল ভাই এবং বোনদেরকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে ঈদ মোবারক।
সবাইকে আদাব এবং নমস্কার। আমি অপু দাস অবি, টিয়ান্স বাংলাদেশের একজন এইট স্টার ডিস্ট্রিবিউটর। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ড্রিম টাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে এবং তিয়ানশি বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে সকল ইসলাম ধর্মাবলম্বীদের জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম ইসহাক আল মুবিন, টিএনসি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে এবং ড্রিমটাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে আমার সিনিয়র লিডার এবং আমার টোটাল টিমের প্রতি রইল ঈদ উল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক, ঈদ মোবারক।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমি মোস্তফা আহমেদ, টিএনসি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন ডিস্ট্রিবিউটার। টিএনস বাংলাদেশ কোম্পানি লিমিটেড তথা ড্রিমটাচ উইনিং প্রসেসের সকল ডিস্ট্রিবিউটার ভাই ও বোনদের জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। আমি এমডি আলামিন আহমেদ, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের এইট স্টার ডিস্ট্রিবিউটর। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের ধর্মপ্রাণ সকল প্রিয় মুসলিম ভাই বোনদের সবাইকে, পাশাপাশি আমাদের সকল সিনিয়র জুনিয়র বিজনেস পার্টনার বৃন্দকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করছি আমরা সবাই খুবই ভালো আছি। আমি এমডি ফরহাদ আহমেদ জাকারিয়া, টিএনস ইন্টারন্যাশনাল গ্রুপ প্রতিষ্ঠানের একজন eight star distributor. Tianshi Bangladesh company limited এবং ড্রিমটাস উইনিং প্রসেসের পক্ষ থেকে আমাদের সকল প্রিয় ডিস্ট্রিবিউটর এবং দেশ ও দেশের বাইরের সকল প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুদেরকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
আদাব, নমস্কার। আমি রাজীব, এইট স্টার তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড। আমি আমার পক্ষ থেকে এবং ড্রিমটাচ উইনিং প্রসেসের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
নমস্কার, আমি পলাশ সাহা, তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেডের একজন অ্যাটিস্টেড ডিস্ট্রিবিউটর। তিয়ানশি বাংলাদেশ কোম্পানি লিমিটেড এবং ড্রিম টাচ উইনিং প্রসেস পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক।